আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ। আপনারা জানেন, আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে সেই দল রাজপথে ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানুষকে নতুন করে দেশ ও দেশের মানুষের জন্য প্রতিবাদ করতে শিখিয়েছে, তিনি হলেন আমাদের ভিপি নুরুল হক নূর। প্রিয় বন্ধুগণ, সেই গণ অধিকার পরিষদ জন্ম হয়েছে স্বৈরাচারের পতনের জন্য। যেই গণ অধিকার পরিষদ রাজপথে মার খেতে খেতে দু হাজার আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত যতক্ষণ না ফ্যাসিস্ট হাসিনার পতন হচ্ছে, রাজপথে তরুণ ছাত্র সমাজ, যুব সমাজকে নিয়ে সাথে ছিল। বন্ধুগণ, যখন আঠারো সালের গণঅভ্যুত্থান চলছিল, বাংলাদেশের জাতীয় পর্যায়ের একমাত্র নেতা যাকে সরকার পতনের আন্দোলনের ডাক দেওয়ার জন্য রিমান্ডে যেতে হয়েছে, তিনি হলেন ভিপি নুরুল হক নূর। আজকে দশ মাস পার হয় নাই স্বৈরাচার হাসিনা বিদায় হয়েছে। আজকে শূন্য জায়গায় অন্য আরেকটি দল বসে তাদের নিজেদের মধ্যে খুনাখুনি করে একশো একশো জন তাদের নিজেদের মানুষকে মেরে ফেলছে। বন্ধুগণ, তারা আবার নিজেরা ভোট করে ক্ষমতায় যেতে চায়। জনগণের ক্ষমতায় ভোট নেওয়া এত সহজ না। আপনি যদি চিন্তা করেন আপনার দলের লোকজন মেরে যেভাবে টেন্ডারবাজি চাঁদাবাজি করে জনগণের ভোট সেভাবে মেরে নিবেন, সেই আশা আর বাংলাদেশের মানুষ হতে দিবে না। প্রিয় বন্ধুগণ, ভিপি নুরুল হক নূর শুধু একটি দলের প্রধান নয়, ভিপি নুরুল হক নূর এই বাংলাদেশের ছাত্র সমাজের প্রাণ, এই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। সুতরাং আর যাই করে ভিপি নুরুল হক নূরের গায়ে হাত তোলা কিংবা তার দলের কোন সদস্যের গায়ে হাত তোলা গণ অধিকার পরিষদের একটা সদস্য বেঁচে থাকতেও মেনে নেবে না। বাঁশখালীর মাটি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি। চব্বিশের গণ অভ্যুত্থানের হাসিনার ফ্যাসিস্ট বাহিনীরা কামান থেকে, হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করেছিল আমাদেরকে, আমাদেরকে রাজপথ থেকে সরাতে পারে নাই। আজকে নব্য ফ্যাসিস্ট যারা দালাল হতে চাচ্ছেন, আর একটা হাসিনা হতে চাচ্ছেন, তাদেরকে খুব ভালোভাবে জানিয়ে দিতে চাই, আপনারা হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট হতে পারবেন না। হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট যদি হতে চান, হাসিনা ইন্ডিয়া পালিয়ে বাঁচতে পারছে, আপনাদের বাঁচতেও পারবেন না। প্রিয় বন্ধুগণ।
বাঁশখালীর মাটি গণ অধিকার পরিষদের ঘাঁটি করার জন্য আজকে যারা এখানে রক্তচক্ষু উপেক্ষা করে সন্ত্রাসীদের হামলা ভয় না করে উপজেলা পরিষদের প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে যারা ভিপি নুরের পক্ষে আওয়াজ দিচ্ছেন, আগামীর বাঁশখালী তাদের নিয়ে আমরা করব।